তাই এগুলো গরম হোক, তা ওইগুলো গরম হোক, হতে হতে তোমাদের একটু আমাদের বাড়ির আশপাশটা সব দেখিয়ে দিই।
বন্ধুরা, প্লেট গরম হয়ে গেছে।
এই দেখো ভালো করে, এই দেখো একটা মন্দির, এটা হচ্ছে যোগানন্দ মন্দির, যোগানন্দ আশ্রম। এখানে প্রত্যেক দিন কীর্তন হয়। দেখো আম হতে না হতে কত বড় বড় আম হয়ে গেছে, দেখেছো কত বড় বড় আম হয়ে গেছে, দেখো অনেক বড় আম হয়ে গেছে। এটা যোগানন্দ মন্দির, যোগানন্দ আশ্রম। তা চলো দেখি একটু তেল ঢেলে কি হয়, একটু তেল ঢালা যাক। দাঁড়াও দেখি, তেল ঢেলে দিয়েছি। প্রচণ্ড গরম, দাঁড়াতে পারছি না আমি নিজেই, ভুল হয়ে গেছে আমার খালি পায়ে এসে। আর একটু ওটা হোক,
আজকে আমি খানা বানাচ্ছি, আজকে আমি দেখব
কি থেকে কি হয় নাকি,
দেখবো আমার ডিমটা
কার দূর কত দূর। এই রোদে আমরা ডিম ভাজছি, দেখো বন্ধুরা কি হবে জানি না।
আজকে করেই দেখবো। আমার গা যা পুড়ছে না, মনে হচ্ছে না আমি এক্ষুনি মারি ধরে। দেখবো কিরকম হয়।
ডিম ভেঙে দিয়ে দেওয়া হয়ে গেছে, ঝিলি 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 ঝিলিক দিচ্ছে, কিন্তু যা গরম, গরমে ধরা যাচ্ছে না।
হোক দেখি।
উফ, অতিরিক্ত গরম লাগছে। সবাই তো করছে দেখছি, তাই আমরা একটু আজকে একটু এক্সপেরিমেন্ট করছি, দেখি কি হয়। তা আমরা সবাই এসছি, এই আমার ছেলে হয়ে চলে এসছে, বদমাশের পাজারা।